জীবনে সফল না হয়ে তখনই আপনি পিছিয়ে পড়বেন যদি আপনি অন্যের উপরে ভরসা করে থাকেন চোখ বন্ধ করে, যদি আপনি জীবনে হাসি ঠাট্টা আনন্দকে এড়িয়ে চলতে না পারেন, সঠিক বন্ধু নির্বাচনের ক্ষেত্রে যদি আপনি সচেতন না থাকেন, সতর্ক না থাকেন, যে কোনো একটি আপনার মধ্যে থাকলে আপনার জীবন ব্যর্থ হবে।
বিষয়গুলোর
কিছু প্রিয়জন, কিছু আপনজনের অবহেলা, সস্তা মনে করা এবং পাত্তা না দেওয়ার স্বভাবটা দেখলে মনে হয় মানুষ হিসাবে আমাদের প্রাণ আছে ঠিক অন্য প্রাণীর মতো, কিন্তু এই প্রাণে নেই কোনো মানবতা, নেই কোনো মনুষ্যত্ব। মানসিক শান্তি চাইলে দুটি কাজ করবে। প্রথমত, বুঝে শুনে খরচ করবে। বুঝে শুনে খরচ করলে ধনী হয়তো হবে না, তবে ঋণী হবে না। দ্বিতীয়ত, শিখে নিতে হবে কোন জায়গা মানসিক শান্তি নষ্ট করছে, কোন মানুষটি সম্পর্কে শান্তি নষ্ট করছে। মানসিক শান্তি রক্ষায় আমাদের জীবনে সবথেকে বড় শিক্ষা এটাই। কাউকে হাতে পায়ে ধরে ধরে রাখা যায় না, যে যেতে চায় তাকে বেঁধেও রাখা যায় না, যে যেতে চায় তাকে তাই বাধা দিতে নেই। আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, বরং তাদেরকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছি তোমার ভালোর জন্যে, কারণ আমি তাদের বলা সেসব কথা শুনতে পেয়েছি যা তুমি শুনতে পাওনি। কারো ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত তাই আপনার জীবনের জন্য মঙ্গলকর। মানুষ তার নিজের লাভের জন্যে, নিজের চাহিদার জন্য, নিজের স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করে, আর আমরা ভাবি তারা না জানি আমাদেরকে কতটা ভালোবাসে। মানুষ তার চাহিদা অনুযায়ী আমাদেরকে ব্যবহার করে, মানুষ তার চাহিদা অনুযায়ী আমাদেরকে খোঁজে, আমাদের সাথে কথা বলে, আর আমরা ভাবি মানুষটা আমাদেরকে কত না গুরুত্ব দিচ্ছে। আসলে আমরা যা ভাবি সেটা ভুল। মানুষ আপনাকে তার চাহিদা অনুযায়ী ব্যবহার করবে, আর সেটাকেই আমরা ভালোবাসা ভেবে নিই। জানেন তো, সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, হালাল পথে কষ্ট বেশি, মিথ্যা কথায় মধু বেশি, সত্য কথা তিতা বেশি।
হাসি।
কথাগুলো বলা ঠিক হলো তো? যদিও কথাগুলো শুনতে তিতাই লাগবে, তবুও সত্য। আপনি মারা যাওয়ার পর আপনার সন্তান, আপনার স্ত্রীর সন্তান দুবেলা ভালোভাবে খেয়েছে কিনা তার সংবাদ রাখার মানুষের সংখ্যা খুবই কম। তাই বেঁচে থাকতেই আপনি আপনার স্ত্রী সন্তানকে সময় দিন, তাদের সঙ্গ দিন, তাদের শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করুন। কারণ স্বামী না থাকলে স্ত্রীর সন্তানের শখ বিলাসিতা মাত্র। কাউকে বিশ্বাস করার আগে একবার নয়, 10 বার ভাবুন। কারণ অনেক সময় আমরা নিজের দাঁত দিয়েই কিন্তু নিজের জিভকেই কেটে ফেলি। ছোটবেলা আমরা গরুর রচনা পড়েছিলাম, তাই গরু চিনতে ভুল হয় না, কিন্তু মানুষের রচনা তো পড়িনি, তাই মানুষ চিনতে আজও ভুল হয়। রাজা যদি গরিবও হয়ে যায় তবু রাজার মনটা থাকে রাজার মতো। মুরব্বীদের বলতে শুনেছি, শিক্ষিত হয়েও যার মধ্যে সুশিক্ষা নাই, এই ধরনের ছোট লোক যখন বড়লোক হয়ে যায় তখন তাদের মধ্যে অহংকার বেড়ে যায়। ওই যে কথায় আছে, কুয়োর ব্যাঙ সাগরে পড়লে লাফালাফি একটু বেড়ে যায়।